হ্যালো গাইস, আমি তোমাদেরকে কোথায় নিয়ে আসছি দেখো। এটা হচ্ছে পানের বর, ঠিক আছে? এটা হচ্ছে পানের বর। ছোটবেলায় আমার দেখা হয়েছে, কিন্তু আমি কখনো বড় কালে আর আসা হয়নি, দেখা হয়নি। এটা আমাদের ফুপাদের এখানে আছে। দেখো পানগুলা, একদম সরাসরি পানগুলা দেখো এরকম, ঠিক আছে? এই দেখো, এটা হচ্ছে পানের বর। এখানে অনেকগুলা রয়েছে এরকম পানের বর। আমি তোমাদেরকে একটু দেখাই। এভাবে সারিবদ্ধ করে লাগানো আছে, ঠিক আছে? ওই দেখো এটা পিচ্ছি, ও আমারে নিয়ে আসছে।
স্ট্যান্ড মতো স্ট্যান্ড।
এই দেখো, এটা হচ্ছে পান, ঠিক আছে? আমি জলজান্তে তোমাদেরকে পান দেখালাম, এটা পানের বর। আমাদের ফুপাদের এখানে অনেক অনেক এরকম হচ্ছে পানের বাগান আছে। চলো ধরো পিচ্চিগুলা, কি সুন্দর হচ্ছে ইয়া। চলো সব ঘুরে ঘুরে দেখি। হ্যালো গাইস, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এইভাবে সুন্দর করে যে ঘেরা আছে, ঠিক আছে? এই ঘেরাটা এইভাবে যে ঘেরা আছে, এভাবে ঘিরে পানের বরটা করা লাগে, কারণ এভাবে যদি না করে তাহলে পানগুলা ভালো হয় না। আমাকে পানের বর দেখাতে হেল্প করেছে কারা দেখবা তোমরা আমার হেল্পার গুলাকে। এই দেখো একটা হেল্পার, তারপর এই দেখো একটা। এই দুটো আজকে বিয়ের বাড়িতে খুব ডান্স করেছে, নাচ করেছে, সেই নাচটা তো ভিডিওতে ছাড়বই। কিন্তু এই এগুলো দেখো আমার হেল্পার, এরা আসছে আমারে নিয়ে বর দেখাতে। আরো এসছে আমার দুইটা আরো পিচ্ছি, ওইগুলাকে দেখানো যাবে না। আমার সারা সময় এরা আমাকে প্রচুর হেল্প করেছে, মানে ওরা আমার সরিষা বিলাস, মানে সরিষা বাগান থেকে শুরু করে এই পানের বরটা সবকিছু ওরা আমাদের দেখাইছে, ঠিক আছে? চলো এখন দেখি, চলো আমরা এখন একটু ঘুরে ঘুরে আসি, ভেতরটা দেখে আসি। এই এগুলা আমার হেল্পার, এগুলা হচ্ছে আমাকে, এই পিচ্চি দুইটা আমাকে আজকে সারা দিন, মানে আমি বিয়ের বাড়িতে আসার পর থেকে এগুলো আমাকে সময় দিয়েছে।
নাচ করেছে, আমি ওদের মানে ওদের সাথে ঘুরেছি ফিরেছি, এই জিনিসগুলো করেছি। আর আমার বড়দের সাথে মিশতে ঘুরতে আমার ভালো লাগে না, আমার সবসময় পিচ্চিদের সাথে ঘুরতে ভালো লাগে, অনেক ভালো লাগে। পিচ্চিদের সাথে বন্ধুত্ব করতে আমার অনেক ভালো লাগে। বড়দের সাথে হিংসা হিংসি এটা সেটা করে তো ভালো লাগে না। আর পিচ্চিরা খুবই অমায়িক হয়, খুবই ভালো হয়। আর আমার মধ্যে একটু পিচ্চি ভাব আছে, সেজন্য ওরাও পিচ্চি আমিও পিচ্চি, সবাই আমাকে পিচ্চি বলে, তো ওরাও পিচ্চির মতো। এই দেখো, তো অনেক তো দেখাইলাম তোমাদের। এই পিচ্চিগুলার সাথে আজকে আমি খুব ঘুরেছি। বিয়ের বাড়িতে আসার পর থেকে ওদের সাথে আমি ঘুরতেছি। ওদের সাথে আমি সর্ষে বিলাস থেকে শুরু করে পানের বট থেকে এখান থেকে সেখান থেকে সব কিছু ওদের সাথে ঘুরছি এই পিচ্চিগুলার সাথে। কারণ হচ্ছে বড়দের সাথে আমার ঘুরতে ভালো লাগে না, আর আমার মধ্যে বাচ্চামো আছে আর ওদের মধ্যে বাচ্চামো, তো সব কিছু মিলে ভালোই মিলে যায়। বাচ্চাদের সাথে আমার মিশতে ঘুরতে বেশি ভালো লাগে, অনেক ভালো লাগে। আর এই দুটো পিচ্চি খুবই কিউট, কিন্তু দুঃখের বিষয় ওদের জন্য আমি কিচ্ছু করতে পারলাম না, এটাই আমার কাছে। হ্যালো বন্ধুরা, এই যে উপরটা দেখতেছো এটা হচ্ছে যেমন পুঁই শাক, তারপরে সিম, এ ধরনের সবজি লাগানোর সময় উপরে মানে বান মতন থাকে না, ওগুলা উপরে হয়, ঠিক পানটাও এরকম এই দিক দিয়ে উঠে যাবে, উঠে যাবার পরে ওইখানে বানে হবে। এটাকে বান বলে না কি বলে জানে না, আমরা এখানে এরকমই বলি রাজশাহীতে। তো এটা হচ্ছে সবগুলো এরকম করে দেওয়া রয়েছে ওপর ওপর সাইডটা। এই যে পুরোটা আমি একটু ভিডিও করে নিচ্ছি, ভিডিও করে তো নিচ্ছি, অনেক তো ঘোরাঘুরি হইলো, ব্যাস এই তো হয়ে গেছে। এরকম সব কিছুই ফালি এ টাইপেরই। এখানে অনেক অ্যাভেলেবেল বর আছে পানের, ঠিক আছে। এটা একটা, তারপরে এই যে এখান থেকে এখান থেকে আবার এটা একটা, মানে এরকম এভাবে সারিবদ্ধভাবে অনেক পানের বর আছে এই জায়গায়। তা আমি এখন সময় স্বল্পতার জন্য এটুকুই দেখাইলাম আর কি। এই যে এইভাবে ঘেরা রয়েছে, পুরোটা এইভাবে ঘেরা রয়েছে।